আজ রিন্টু সাউন্ডের চঙের নাম লেখা হচ্ছে। পুরোনো চং নতুন করে নাম লেখা হচ্ছে রিন্টু সাউন্ড। ঠিকানাটা লেখা হয়নি, লেখা হবে বনগোপাল হুগলি। এটা কিংয়ের ছবি হয়েছে। দুদিকেই হওয়ার কথা ছিল, তারপরে মালিকটা বলল একদিকেই হোক, আর একদিকে ঠিকানাটা লিখে দিতে। রিন্টু সাউন্ড বনগোপাল পান্ডুয়া হুগলি। বারো পিস চঙে বাংলায় নাম লেখা হয়েছে ও আর বারোটায় ইংলিশে লেখা হয়েছে। চঙগুলো ঘরে আছে, নিয়ে আসছি। ইংরাজিতে লেখা হয়েছে রিন্টু সাউন্ড বনগোপাল হুগলি। চঙগুলো বোঝাই যাচ্ছে না যে পুরাতন চং, পুরো নতুন গেট আপে চলে এসেছে। দেখো ইংরাজি লেখাটা এত সুন্দরভাবে লেখা হয়েছে নামটা। এরকম যদি কেউ বক্সে বা চঙে নাম লিখতে চাও কমেন্ট করবে, নম্বর দিয়ে দেবো। রিন্টু সাউন্ড বাংলা ইংরেজি দুটোই চঙে নাম লেখা হয়েছে। ইংরাজিতে এক পিসই চং দেখাচ্ছি, কেন লাটে আছে তো।